জীবনটা বইরা আমার জ্বালাইছে। হুম, আজকে আমি দিব এক শিক্ষা, বুঝবো আমি কি জিনিস। আমার এত জ্বালাই তো আমি তো সহ্যই করবো। ভালোবাসা তরকারি দিলাম, মনটা বইরা খাইতে।
আমি না ভাত তুমি
নাও খাও,
তোমার ভাত নেই?
আনছি তো, এই যে
আচ্ছা বসো
তুমি খাইতে তখন আমি একটু পরে খাম।
বসো, আমার কাছে বসো, বসো। কি রাঁধছো আজকে? রাঁধছো কি আজকে?
আজকে রান্না করছি তোমার পটল আলু দিয়া।
ফ্রিজে কোনো মাছ মুছ নাই?
না, কোনো মাছ নাই,
কোনো মাছ মুছ নাই, নিরামিষ পুরো।
একদম নিরামিষ কোনো রকম করে রান্না।
তুমি ভাত খাবে কিনা? তরকারি নাই? তুমি সাদা ভাত।
আমি নিজে খাম তো দিদি।
কাঁচামরিচ কাঁচামরিচ তো ভাত খাইতে পারবা? কাঁচা
হ্যাঁ পারবো, কাঁচামাচ খাই আমার অভ্যাস হয়েছে। সবসময় তো কাঁচামাচ পেস্ট দিয়ে খাই নাকি কোন আপনারা? সবসময় আমি কাঁচামাচ পেস্ট দিয়ে ভাত খাই, আজকে এটা দেখামু, সমস্যা কি? তুমি খাও তরকারি দেখাও তুমি। কাঁচামরিচ লবণ
তো খাও না, খাও।
পরে খাবো, তুমি আগে খাও। সবসময় তো আমি তোমার পরেই খাই। মাইয়া আবার একটা হচ্ছে।
মেলেও মেলেও যাক যাক, না আপনারা তরকারি তো পাইছি, কাঁচামরিচ তো খাওয়া হইতেছে না।
কেমন হয়েছে তরকারি? মাছের মাছের একটা গ্যারান করে না?
তোমার তো দাদু আছে।
নিরামিষ তরকারি মাছ গ্যারান করে
হুম।
না? কি বলে বাবা খায়া লেতেছে আমাদের রাইখা।
না, আমি কাঁচামরিচ ভাত খাবো।
হম, কাঁচামরিচ দিয়ে তো খামো, আঙ্গ অভ্যাস আছে কাঁচামরিচ দিয়ে খাইয়া। কি করেন আপনারা? অভ্যাস আছে না আঙ্গ খাইয়া?
গাইস, মাইয়া মানুষ তো ভালো ভালো খাইব কে? আর ভালো করে খাইছ না, জামাই দেখেন আমরা না খাইলে কাম করবো কেমনে? ভালো মন্দ আঙ্গ লাগে, ওরা ঘরে খায়, ওরা তো ভালো মন্দ খাওয়া লাগে। খাওয়া আহ তরকারি একটা করে ভাত খেলাম না, তুমি খাও।
খামো তো, তুমি হাত দাও বাবুর, তারপরে খামো। আমি মনটা ভরে খাইতে পারব। এ মনে করছে হ্যাঁ ইচ্ছা আর জীবন ভরে আমার এমন করে অত্যাচার করবো, আর হইতে দিতাম না। হুম, ট্রেন ট্রেন ট্রেন।
লামিয়ে
হুম
লামিয়ে।
দেখেন এটা কি বলেন তো, পাঙ্কাশ মাছ, পাঙ্কাশ মাছের লেজ। হুম, এটা কি পাঙ্কাশের লেতলেতা চা। হুম, মনে করছে হ্যাঁ চালা, আমরা সবাই মকা। আজকে আর হুদা ভাত খাওয়াইছি, হুদা তরকারি দা, আর আমি দুইটা মাছ লইছি। কইছি ফিরে যাওয়ার মাছ নাই, খাইতেও দিতাম না। কথা পরে কই, আগে খাইয়া লই, না আবার কোন সময় আয়া পড়বো, মেশিন দেখতে লাগবো মাছ। হ্যাঁ, খাইয়া লই, আপনারা দেখেন।
হুম, আর সেই স্বাদ।
কি খাও তুমি? কি খাও? তোমার কাঁচামরিচ কো? উমা, কাঁচামরিচ কো তোমার? কাঁচামরিচ দিয়ে এলো, মাছ করতে এলো, এই তরকারি এলো করতে? হ্যাঁ হ্যাঁ, এই করতে এলো।
হেদি হেদি ওই হ্যাঁ গো, ভাবি গো বাড়তে।
হ্যাঁ, করতে এলো এটি। ভাবি গো বাড়িতে মাছ আইছে? মিথ্যা কথা কও না।
হাসা ভাবি গো বাড়তে
কি ভাবি গো বাড়িতে? আমি এটা ঘর চেক করে দেখছি কোনো মাছ নেই।
চাইয়া লইছি তরকারি, এই যে তরকারি ভাবি গো বাড়তে লইছি।
তা আমার লাগে দিল গেল, আমার দিব তো আবার দিলে খাইতে।
তুমি তো প্রতিদিন মাছটা গুস্তা খাওয়াই, এলে আমি জামালা চাই লইছি।
কি প্রতিশোধ লইলা? এই তুমি সরো, এই প্রতিশোধ লইলা আমার লাগে? আরে দেখো তাসফিয়া, তোমার আম্মু আমার লগে আজকে কি দুই নাম্বার এটা করলো, মাছ। খাও খাও, আমার কপাল।
তোমার দিদাছে দিদাছে কারো নাহলে আবার আমাকে পেট বিষ করবো।
আমার কইলাম ফ্রিজে মাছ নেই, মাছ এলো করতে।
ভাবি লোক জানছি তো dimu, আর আমার লোক এগুলো করে দেই, কি করেন আপনারা? দিয়া দেই।